নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প বাটি চচরি গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প বাটি চচ্চড়ি সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষ মানুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশেকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি সংসার ছোট্ট আরো ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবে চলছিল সুখে শান্তিতে হাসিতে আনন্দে উদয়াস্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এহেন সময়ে ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্ন বধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট। প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলে তো বেশ প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বউমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলেপিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো। অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁঝেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলোকা এলো যথা যথাসময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরের সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালী মালিক হাড়গুলো এমন ভাবে বার হয়ে পড়েছে যে তাদের এক করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্যে সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি একথা বললে হয়তো উত্তুক্তি হবে না যে সে ক্ষয়ে খোয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচ্ছক ভাইটামিনের অভাবে বা খাদ্যপ্রাণের অকিঞ্চিত করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরও একটি কারণ বলা যেতে পারে যা হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল ফলল না মাস খানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসলো তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকার সচরাচর তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্যে একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশ চুম্বি পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাঁকড়ের বঙ্কিম পথরে বৌমা অন্য মনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বললে বৌমা আজ কি দিয়ে দুধ সাবু খাবে দিয়ে খাবো এখন মা কেন বাটি করতে দিলে না থাকবে কুটনো তো সব কাটা হয়ে গেছে তাহ তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর উঠে যায় বাটি চচ্চড়ির কুটনো করতে পিসিমা করার উপর মাছ দিয়ে একবার বটির পানে তাকিয়ে নিল তারপর বললে হ্যাঁ গা বৌদি আমার গতরে কি এমন পোকার পড়েছে বোমা সবিষয়ে কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো করতে পারি না কুটলে হাতে পক্ষাঘাত তো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার অত কিসের রুগ্নবধূটির শুষ্ক নয়ন দয় বিতীর্ণ করে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রিড়ি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বোমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘণ্টা দুয়েক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌমা বাটি আমায় দাও আমি করে দিচ্ছি ছি ছি মানুষ অমন করে বলে বিশ বছরের রোগ রোগসীর্ণ বধুটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কেঁদু না মা বাটিটা আমায় দাও থাক না মা আমি বাটি আর জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বউমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্নতন্ন করে দেখল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পুজো নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পুড়ে ছারপোকা মারতে বিছানা পাতাপাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমায় না এমন সময় পাশের ঘরে বউমা উত্তক্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এলো কি হয়েছে বৌমা দরজা তো খোলা তবে কোথায় গেল ডাক্তারের বউ জানেই যে তার জ্যাঠাইমা মৃত্যুর পূর্বে ওই রকম দিগভ্রান্ত হয়ে গিয়েছিল বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিলে সামান্য পরে বউমা বাইরে থেকে ফিরে এসে আবারও নিজের বিছানায় শোয় এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমিয়ে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা শোক কাচলে ও ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয়। ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুম ঘোরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ওগো দেখো তো ও ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে দূর ছাই কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্নকণ্ঠে ক্ষীণস্বরে নিশীথের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্টহাসি হেসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলাইয়ের কাঠি জ্বেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করেই জ্বালাতন হচ্ছে ব্যর্থতায় বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকলো এক মুহূর্ত তারপর বললে বৌমা ও কি করছো মা বৌ মৃদু ক্রন্দনের সুরে বললে দেখো দিকি মা আলোটা কিছুতেই চলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিঙ্কর্তব্য বিমূরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগির আগুন করে ওর হাত শেক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিল তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়নকোণ থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বউয়ের চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সবকিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পরের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাঁধা দিয়ে একেবারে শেষক্ষণে তবু বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মৃতার ও মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোটো ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবৎ আর সেই কারণেই সারা রাত দিগভ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলাই জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাঁড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যেকার কতকগুলো শুকনো তরকারি পুরনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যেই চেপে ধরল মর্মন্তুদ বিচ্ছেদ বেদনা লাঘব করলে না সশব্দ তো বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসবো পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট